বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আজ দেখব আপনার পার্টনার আপনার সম্পর্কে এই মুহূর্তে কি ভাবছেন, ওনার কারেন্ট ফিলিংসই চেক করব। তো বন্ধুরা, তার আগে বলে দিই, এটা একটা জেনারেল কালেকটিভ রিডিং, সব কিছু ম্যাচ করবে না, যেটা ম্যাচ করবে সেটা নেবেন, যেটা ম্যাচ করবে না সেটা অন্যদের জন্য ছেড়ে দেবেন। এই রিডিংটা সব রাশি, সব ধর্মের মানুষ, ছেলে মেয়ে, ম্যারিড আনম্যারিড, ডিভোর্সি সবাই দেখতে পারেন। এখানে শুধু এনার্জি রিড করা হয়। তো বন্ধুরা, যদি আপনার এনার্জি ম্যাচ হয় তাহলে আপনার পার্টনারের এনার্জিটাও ম্যাচ হবে। তো বন্ধুরা, চলুন দেখে নিই আপনার পার্টনার আপনার সম্পর্কে এই মুহূর্তে কী ভাবছে। তার আগে আপনার এনার্জিটা চেক করব, আপনি এখন কোন এনার্জিতে আছেন। তো চলুন আগে আপনার এনার্জিটা চেক করি, আপনি এখন কোন এনার্জিতে আছেন সেটা দেখি। আপনার এনার্জিটা আগে দেখে নিই। Five of Cup, the Lovers, Three of Cup, the Hangman, Queen of Wands. বন্ধুরা, যেটা দেখতে পাচ্ছি, আপনি তো আপনার পার্টনারকে প্রচণ্ড ভালোবাসেন, খুবই ভালোবাসেন পার্টনারকে। আপনার পার্টনারের সাথে আপনি সোল কানেকশন ফিল করেন, প্রচণ্ডই ভালোবাসেন আপনি। আপনাদের সম্পর্কটা একটা অ্যাঞ্জেল গাইডেড রিলেশনশিপ। বন্ধুরা, আপনারা হয়তো টুইন ফ্লেম জার্নিতে থাকতে পারেন, এখানে অনেকেই হয়তো টুইন ফ্লেম জার্নিতে থাকতে পারেন। তো আপনি তো আপনার পার্টনারের প্রতি প্রচণ্ডভাবে একটা অ্যাট্রাকশন ফিল করছেন। আপনি প্রচণ্ড চার্মিং, অ্যাট্রাকটিভ, খুবই ইনটিউশন পাওয়ার আপনার খুবই ভালো। আপনি অ্যাকশন ওরিয়েন্টেড, আপনি জবের ক্ষেত্রে বা ফাইন্যান্স আপনি খুবই স্টেবল পারসন। আপনার বাড়িতে হয়তো কুকুর বা বিড়াল থাকতে পারে। আপনি খুবই স্টেবল, পার্টনারকে খুবই ভালোবাসেন। আপনি তো চাইছেন আপনার পার্টনারের সাথে একটা রিইউনিয়ন, একটা সেলিব্রেশন, দেখা করতে চান পার্টনারের সাথে, কারণ আপনার পার্টনারের সাথে আপনি গ্রোথ, হ্যাপিনেস, পজিটিভিটি ফিল করেন, খুবই একটা পার্টনারের সাথে দেখা করে একটা আনন্দ, একটা সেলিব্রেশন চাইছেন আপনি, বাট আপনি একটু হ্যাং হয়ে আছেন এই মুহূর্তে। বন্ধুরা, আপনাদের হয়তো স্পিরিচুয়াল অ্যাওয়াকনিং এই মুহূর্তে চলছে, রাহুর কোনো প্রবলেম হয়তো আপনাদের থাকতে পারে। তো আপনি কোনো কারণে হয়তো এই মুহূর্তে হ্যাং হয়ে আছেন, সিচুয়েশনকে ব্যালেন্স করার চেষ্টা করেও পারছেন না, কিন্তু আপনি চাইলেই এই হ্যাং অবস্থা থেকে আপনি বেরিয়ে আসতে পারেন, বাট আপনি বেরাচ্ছেন না, আপনি হ্যাং আছেন, এই মুহূর্তে হ্যাং হয়ে আছেন। তো আপনি তো দূর থেকে দেখছেন রিলেশনশিপটা আপনার আর আপনার পার্টনারের, আপনিও এই মুহূর্তে কমফর্ট জোনেই বসে আছেন, কমফর্ট জোন থেকে আপনি বেরোনোর চেষ্টা করছেন বাট বেরাচ্ছেন না। এই মুহূর্তে একটু ইগো আছে আপনার মধ্যে, আপনি স্টেবল, টাকা পয়সা সব কিছুই আপনার আছে। আপনার পার্টনারের সাথে হয়তো আপনার পাস্টে কোনো লড়াই ঝগড়া হয়েছিল, সেটা নিয়ে আপনি এই মুহূর্তে একটা দুঃখী, একটা পেন, একটা কষ্টের মধ্যে এই মুহূর্তে আছেন, একটা রাগ আছে পার্টনারের প্রতি। তো বন্ধুরা, এটা যদি আপনার এনার্জি হয় তাহলে আপনার পার্টনারের এনার্জিটা আপনি দেখতে পারেন। চলুন দেখে নিই আপনার পার্টনারের এনার্জিটা কি ভাবছেন উনি এই মুহূর্তে আপনার সম্পর্কে, সেটাই দেখব। বন্ধুরা, পজিটিভভাবে আপনার পার্টনারের নাম নিন তিনবার। আর যারা রিইউনিয়ন চাইছেন তারা বলুন, কমেন্টে লিখুন ওম শিব শক্তি নমঃ। এটা একটা রিইউনিয়নের মন্ত্রাস, তো আপনারা যতবার খুশি এই মন্ত্রাস চ্যান্ট করতে পারেন। তো কমেন্টে লিখুন ওম শিব শক্তি নমঃ। আপনার পার্টনার কেমন আছে এখন চলুন সেটাই দেখি, কি ভাবছেন উনি আপনার সম্পর্কে। বন্ধুরা, যেটা দেখতে পাচ্ছি আপনার পার্টনার আপনাকে অ্যাপোলজি দিতে চান। আপনাদের দুজনের মধ্যে যদি লড়াই ঝগড়া হয়ে থাকে তাহলে উনি এই মুহূর্তে আপনাকে সরি বলতে চান বা I love you বলতে চান। ওনার ইমোশন আপ অ্যান্ড ডাউন করছে আপনার পার্টনারের। আপনার পার্টনার চাইছে আপনার সাথে সামনাসামনি এসে কথা বলতে। উনি প্রচণ্ডভাবেই অ্যাট্রাক্টেড আপনার প্রতি। উনি এই মুহূর্তেই চাইছেন উনি আপনার সাথে এসে কথা বলতে, সামনাসামনি ফেস টু ফেস উনি কথা বলতে চাইছেন। বন্ধুরা, আপনার পার্টনারের হয়তো কোনো উইশ ফুলফিলমেন্ট হয়েছে, আর আপনার পার্টনারের আপনিও উইশ, উনি যদি আপনার সাথে থাকতে পারে তাহলে উনি খুবই হ্যাপি ফিল করবেন অ্যান্ড করেনও। আপনার পার্টনার এই সম্পর্কে খাটতে চায়, উনি খুবভাবেই চায় আপনাদের দুজনের রিলেশনশিপটায় স্টেবিলিটি আসুক, উনি খাটতে চান প্রচণ্ডভাবে। আপনাদের মধ্যে তো একটা রিইউনিয়ন হবে, বাট ইউনিভার্সের তরফ থেকে আপনাদের দুজনের ওল্ড বিলিফ সিস্টেমগুলো ধ্বংস হওয়ার পরেই একটা রিইউনিয়ন হবে। আপনার পার্টনার সারা রাত ওভার থিঙ্কিং করে, আপনাদের দুজনের মধ্যে যদি লড়াই ঝগড়া হয়ে থাকে তাহলে উনি আপনাকে লস করার ফিল করছেন, যে উনি হয়তো আপনাকে হারিয়েই ফেলেছে, আপনাদের সম্পর্কটা হয়তো পুরোপুরি শেষ হয়ে গেছে, এই ভেবে উনি ওভার থিঙ্কিং করেন, প্রচণ্ড পেন, কষ্ট, একাকিত্বতা ফিল করেন, সারা রাত জেগে থাকেন, ঘুমান না, খুবই একটা কষ্ট, একটা নেগেটিভিটির মধ্যে উনি এই মুহূর্তে আছেন। বন্ধুরা, আপনার পার্টনার কিন্তু আপনার সাথে কমিউনিকেশন করতে চান, উনি কল মেসেজ করতে চান, আপনাকে কথা বলতে চান আপনার সাথে। দেখুন বন্ধুরা, আপনাদের দুজনের এনার্জিটা সেমই বেরিয়েছে। আপনিও ওনার সাথে দেখা করে কথা বলতে চান, দেখুন আপনিও ওনার সাথে দেখা করে কথা বলতে চান, সামনাসামনি দেখা করতে চান, আপনার পার্টনারও আপনার সাথে সামনাসামনি এসে কথা বলতে চায়। আপনিও মাঝে মধ্যে একটু নেগেটিভিটির মধ্যে আছেন, আপনার পার্টনারও একটা নেগেটিভিটির মধ্যে এই মুহূর্তে আছে। বন্ধুরা, আপনাদের দুজনের পুরো মিরার এনার্জি বেরিয়েছে, আপনারা টুইন ফ্লেম কানেকশানে থাকতে পারেন। তো চলুন আরেকটু দেখে নিই আপনার পার্টনারের এনার্জিটা আরেকটু দেখি। বন্ধুরা কমেন্টে লিখুন ওম শিব শক্তি নমঃ। বন্ধুরা, আপনার পার্টনার প্রচণ্ডভাবে অ্যাট্রাক্টেড আপনার প্রতি, প্রচণ্ড হাইলি অ্যাট্রাকশন আছে ওনার আপনার প্রতি। উনি চাইছেন আপনার সাথে, ওনার একটু রাগও আছে আপনার প্রতি, উনি একটা ফিজিক্যাল অ্যাট্রাকশন উনি এই মুহূর্তে আপনার জন্যে ফিল করছেন। উনি আপনার পার্টনারও প্রচণ্ড চার্মিং, অ্যাট্রাকটিভ, খুবই সুন্দর। আপনার পার্টনারও খুবই সুন্দর দেখতে, খুবই অ্যাট্রাকশন পাওয়ার ওনার হাই। উনি আপনার প্রতি প্রচণ্ডভাবে কমিটেড, কারণ উনি আপনাকে ভালোবাসেন।
একটু ফ্লার্টিয়াস নেচার আপনার পার্টনারের আছে, কিন্তু উনি আপনাকে খুবই ভালোবাসেন, আপনার প্রতি উনি সিরিয়াস। তো বন্ধুরা চলুন এবার দেখে নিই উনি কবে আসছেন আপনার কাছে। ওনারা তো, আপনিও চাইছেন দেখা করতে সামনাসামনি, আপনার পার্টনারও চাইছে সামনাসামনি দেখা করতে। তো চলুন দেখে নিই কবে উনি আসছেন। বন্ধুরা ওনার আসতে সময় লাগবে, টাইম লাগবে ওনার। এই মুহূর্তে উনি আসবেন না, ওনার আসতে মোটামুটি সময় লাগবে, মোটামুটি 1 থেকে 1 মাসের মধ্যে উনি আসবেন। এই মুহূর্তে উনি আসছেন না, এই মুহূর্তে উনি আসবেন না। একদিন থেকে 1 মাস টাইম লাগবে বন্ধুরা ওনার আসতে। তো বন্ধুরা এটাই ছিল আপনার পার্টনারের আজকের ফিলিংস। তো আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি পার্সোনালি রিডিং করতে চান তাহলে হোয়াটসঅ্যাপ করবেন, কল করবেন না, কারণ কল রিসিভ করা হয় না। ততক্ষণের জন্য দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, হ্যাপি থাকুন। Thank you so much.